আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন যাইতেছি হইতেছে বাজারে। তো বাজারে যাবো, মা যাইবো, আমি যাবো, আনাস যাইবো আর আনাসের বাবা যাইবো। তো উমর তো গেছে আবার স্কুলে। তো বাজারে যাওয়ার কারণ আছে, বাজারে যাওয়ার কারণ হচ্ছে এই যে এই জায়গায় কিছু কাপড় চোপড়, কাপড় চোপড় বলতে থ্রি পিস মার আর আমার দুইজনের। তো জুথিরও আছে, তো জুথিরগুলো রয়েছে, জুথি তো এখন বাড়িতে না। এগুলো হইতেছে মা যে ঢাকা গেছিল ওইখান থেকে নিয়ে আসছিল, ঢাকা থেকে মা আমাকে সবার জন্য মার্কেট করে নিয়েছিল, সবার জন্যই আনছে, আমার জন্য আনছে, জুথির জন্য আনছে, তারপরে মায়ের জন্য আনছে, আবার হইতেছে আইমান, আলামিন, উমরের বাবা সবার জন্যই আনছে। তো ওই জামাগুলাই আর কি তখন দেখানো হয় নাই, এখনো তো দেখাই নাই, শুধু ব্যাগের ভিতরে রয়েছে এই যে। তো যাই হোক, এখন আর কি আমারগুলা আর মারগুলা বানাইতে নিয়ে যেতেছি, আর জুথিরগুলা রয়েছে বাড়িতে, ও আসলে তখন আবার বানাইবো। তো চলেন যাই।
আমাকে থ্রি পিস পরে বানাবো।
তোমার তো তুমি তো পরে দিছো, ওই যে প্যান্ট যে পরে এগুলা কিন্তু মা এনে দিছে, এখন যে কালো প্যান্ট পরে দিছে এটা, এটাও আবার আরেকটা এগুলা মা এনে দিছে ঢাকা থেকে। তো আরো জিন্সের প্যান্টও আনছে, ওগুলা রয়েছে, ওগুলো পরে নাই, শুধু ট্রাউজার আনছে, ওগুলা পরতেছে বাড়িতে। তো যাই হোক যামো, ওই যে আনাস রেডি হয়েছে। তো কাপড় চোপড় গুলা বানাইতেও নিয়ে যাবো, আবার হইতেছে কিছু কইছি যে যাম ওই যে হতো তাহলে কিছু বাজার সদাই করে নিয়ে আসবো নি। প্রত্যেকদিন তো আনাসের বাবা যায় বাজারে, আজকে আমরা যাই, যাই দেখি যে বাজারে কি পাওয়া যায় কি না পাওয়া যায় দেখে নিয়ে আসি। কি মাছ খাও? মাছ আনো, ঠিক আছে চলো তাহলে আজকে তোমার পছন্দের মাছ আনো, ঠিক আছে? কই যাচ্ছে আমি মাছ খাই, মাছ আনবো। হ্যাঁ বিয়া করাবো, ওরে বিয়া করাইবার কবেনছে, কবেনছে আমারে বিয়া করাই দে, কবেনছে আমারে বিয়া করাইবে।
না তাই তো আমরা বাজারে এসে পড়ছি, এখন যাম হইতেছে কাপড় চোপড় বানাইতে দিতে। তো সামনে দর্জি দোকান, এই যে একটু পরে নাও, পরে নাও বাবা। হ্যাঁ হ্যাঁ আগে আইসক্রিম, ওই যে ওই ছবি যাইবেন ওটা দাও। এখন আইসক্রিম খাইলে তো শোলটা সেরা বেড়া হইব, একাই সিরা ফেলে যাচ্ছে।
পাগল হয়ে যায় রে।
তো এই যে এই দোকানে বানাইতে যাই সব সময় জামা কাপড়।
এখানে বসো, এখানে বসো, বসো। মাপ টোপ নেই, তারপরে সব বাজার।
ওই দিক দিয়ে বৃষ্টিও নেমে গেছে, বৃষ্টি পড়া শুরু করে দিছে। এই যে বৃষ্টি, আমরা দোকানে দাঁড়িয়ে রয়েছি, কখন বৃষ্টি যাইব তা ঠিক নাই। আরেকজনে আইসক্রিম খাইয়া মুখের সেরা বেড়া করে লাইছে। বৃষ্টি হইতেছে, দেখা যায় না, ব্যাক সাইডে পড়ছি তো এই কারণে দেখা যায় না। আমাদের জামা কাপড় বানাইতে দেওয়া হইলো, এদিকে আবার যে বৃষ্টি পড়তেছে, তো যাবো বাজারে, বাজারে বেলাও শেষ হয়ে যায়, আবার ওদিকে রান্না করার সময় হয়ে যাইতেছে। তো আজকে বৃষ্টিতে ভিজা ভিজা বাজার করতে যাবো। দেখো কি নিবে? হ্যাঁ, লাল শাক নিয়ে নাও, কি কি নিবে দেখো।
লাল শাক
ভিজা তো শেষ হয়ে যাবো গা বৃষ্টিতে একবারে। বাবা ড্রাগন ফল খাইবে? আচ্ছা ড্রাগন ফল নিব না। লাল শাক নাও। কাকা লাল শাক কত করে? তিনটা বিশ টাকা। তিন আটি নিব। দেন দেন দেখে পয়সা আমাকে তিন আটি।
তিন আটি দেন।
তিন আটিতে তো কিছু হইতো না। সেদিনকে জিনিস আটি, এক আটি বড় বড়, ছোট ছোট আটি। দিন যাইতেছে মানুষ খালি ই করে গো, আটি ছোটা করে লাইছে। কি বাটা খাইবে? এই যে এন থেকে নাও আটি, এন থেকে নাও।
দেখি বাবা ওইদিকে যাও, সামনে যাও।
আলু ওই যে নষ্ট করে দেন না দেখে, ওই দিন নিয়েছি আপনার কাছ থেকে আলু অনেকগুলো নষ্ট করে দিয়েছে,
বড়গুলা দেন না, বড়গুলার ভিতরে নষ্ট, মাঝারি মাঝারি গুলা দেন।
বেশি বড় করে দেন না। আর কি নিবে দেখো, কচুর কি নিবে? বেগুন নিবে? বেগুন কত করে কাকা? পঞ্চাশ টাকা করে। বেশ না, হাফ কেজি দেন। ডাটার পাতাই হয়ে গেছে গা, নষ্ট হয়ে গেছে গা। বেগুন আর কি কচুর মুখী, তাই না? কচুর মুখী ওমর থেকে নেবো, এমরা ভালো না। তুমি কি নিবে? তুমি বাজার করতে আইছো না? আজকে আমাদের আনাজ বাবু বাজার করে আমাদের খাওয়াইবো না।
দেখো আজকে বাজারে আইছো, বাজার ঘুরে দেখে যাও কি কি বাজার আছে। প্রতিদিন তো আমি বাজার করি। তো আমরা এখন যাবো হইতেছে মাছের মাছের বাজারে। তো মাছের বাজারে এসে পড়ছি। মাছ তো আজকে বাজারে সামনে যে দুই নাও, বড় মাছ নিবে? কচুর মুখী এই যে আছে, কচুর মুখী কত করে? বলবো না বড়,
ওই যে মাছ দেখছে, মাছ ওই যে মাছ আছে,
এক কেজি দেন।
তো বড়টি দেন দেখে ভাই,
আবার তো কেরিছে তোরা তো থাকবো না।
দাঁড়াও মাছ দেখে এখন যাইবো গা মাছের
তো মাছের বাজারে এসে পড়ছি। ব্যাগ দাও আমার কাছে, ব্যাগ দাও, ব্যাগ দাও আমার কাছে। এই মাছ নিবে? এই যে পাঙ্কাশ। কই যাও? কোন মাছ নিবে? মাছের বাজারে আইলে দাহিয়া ফালিয়া দেয়। এই পাশে কিন্তু অন্য মাছ, বড় মাছ এই পাশে নাই। এই যে দেখো মাছ, এই যে মাছ।
পরে চিংড়ি মাছ নিয়ে যাই।
কাজ কি কত করে ভাই? না এ তোর এক দুই কেজি নেই না, কোনো ওই নাই।
দেন একশো দেন। না ওদিকে যাবো না।
না বেশি দেন না, কম কমই দেন, সমস্যা না, আপনাকে লস করেন না।
একশো টাকা দেন।
ট্যাংরা কি কত করে ট্যাংরা?
কত করে দিবেন?
মাছের বাজারে একবারে ই হয়ে গেছে গা, যা আছে মানুষের ভিড় জমে গেছে গা, যাওয়ার মতো রাস্তা নাই। তুমি কি করবান?
মরা মাছ
মরা মাছেরই। এই যে বড় পাঙ্গাস, পাঙ্গাস টাকা কত বড়টা?
এত বড় নিলে আমি কাটাই দিতে পারবো না, কাটা নিয়ে যাবে।
হ্যাঁ না কাটিনে লোক তো আছে। এটা কত করে আবার? একশো ষাট।
এটা বেচতে জায়গাটার বা
না, এটা বেশি বড়, এটা মরা।
কত হে? চারশো আশি। ওই মাছ নিবে তুমি? সুইটা জানি যায় না কাকা। এ সাও কত করে বাঙ্গাসের? এটা চল্লিশ। এই যে বাবা কাটা দিব নও তো লেখা জায়গা। তো মাছের বাজার থেকে বেরোইলাম খুব কষ্ট করে। হাই রে মাছের বাজারে যাম।
চিংড়ি মাছ নিছি, কাকসি মাছ নিছি।
ডাটা নিমো একাটি। ডাটা কত করে গো কাকা? এটা কত?
পঁচিশ, ওটা
কে পঁচিশ টাকা?
এটি এক হাটে বিশ।
এক আটি বিশ টাকা রাখেন দেন। টমেটো ভাই কত করে গো? একশো বিশ টাকা।
একশো টাকা তো না,
একশো করে রাখেন, এক কেজি দেন। এক কেজি দেন, একশো রাখেন।
না বিশ টাকা একশো একশো করে রাখেন, এক কেজি দেন, তাহলে হাফ কেজি নিন। একশো করে রাখলে এক কেজি দেন। একটু পাকাটি দেন, কাঁচাটি দেন কে?
এক কেজি দেন, বেশি দেন না। ডাটা নিয়ে এলাম, ডাটা নিয়ে গেছিলাম আর টমেটো নিলাম। নাও
মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া নেন না।
এটা গাজর বাবা, গাজর খাবে তুমি? নিছি গাজর, খাইও নি, থুয়ে দাও ওটা। তোমার জন্য যে কত বড় মাছ নিছি, তোমার জন্য মাছ আনছি, সবজি নিছি, শশা শশা নিমু, শশা খাইবে তুমি? আচ্ছা ই হইব তো, ভালো হইব তো। যাক, তো বাজার তো শেষ তাই না? মোটামুটি ভালোই বাজার করা হয়েছে। মাছ কি ভালো তাই না? দেখো আবার ফাঁকারে যায় না ফাল দিয়ে।
নিছি, এই দেন বেগুন নিলাম, সুন্দর আছে। তোমরা
দেখেন
হাইব্রিডের শশা না, হ্যাঁ ভালো না, হাইব্রিড আবার ভালো হয়।
বাড়তি হইব তাই না? কত করে দাও? এক কেজি নাও, এক কেজি এই যে দাও না, ওই যে হ্যাঁ বাড়তি হবো না তো কাকা, বেশি তো হবো না, ঘুরে গেলে হবো নিয়ে ওই যে কইলাম তো বাড়তি হয়।
রে এটা কেন ওগুলো কি এক কেজি? ওটা দিন না, এক কেজি দেন।
বৃষ্টিতে এই যে অবস্থা হয়েছে কি, কেদা কেদা বৃষ্টি পড়তে আছে আর আমরা ভিজা ভিজা বাজার করলাম, কিছু করার নাই। কি কয় ওই গাছ বাড়ি যাবো না, আমাকে মেলাড়ি।
কাপড়ের বাগান ওই কাপড়ের বাগান
আমরা এখানে বাড়িতে যাইতেছি গে,
বাজারও করা হয়েছে,
বাজার করে আজকে হাত কাইটা লাইছি। তো আমরা এখন বাড়িতে যাইতেছি গে, ভিজা গেছি, তোমরা তো ভিজা নাই,
বৃষ্টির ফুটা পড়তেছে। ও তুমি বিচ্ছ, আমরা ভিজি নাই।
আমি ভিজছি একা।
ওরে বৃষ্টিতে ভিজছে, আমরা বৃষ্টিতে ঘুরি নাই।
বাড়িতে বৃষ্টি।
বাড়িতে বৃষ্টি, আরে বাড়িতেও বৃষ্টি নামছে।
উফ, আমার হাত ছিঁড়ে গেল গা। ওরে বাবারে, আজকে ব্যাকে মিলে আমার যে শাস্তিটা দিল, তোমরা গাড়ে সরানো না না, এটা ওজন করে দেখা হচ্ছে কয় মিনিট নিয়ে আসবা।
কে কি করছি তোমার কি গাড়ি চড়াইছি না?
দেখো এই যে হাতটা কি হয়ে গেছে গা, এই যে সাদা লাল হয়ে গেছে গা।
এই দেখো আমার মাছ আনছি,
তুমি কি নিয়ে আইছো? মাছ আনছো? কয় কেজি মাছ?
কি জানি পাঁচশো টাকা দাম আছে, তাই জানি চারশো আশি টাকা। কয় কেজি তা তো জানি।
বাজারে যে হানি মনে নাই না।
তিন কেজির উপরে আছে।
তো বাজার করে বাড়িতে আসলাম, আর এদিকে বৃষ্টিতে ভিজছিও একটু, সবাই কম বেশি ভিজা হয়ে গেছে। তো যাই হোক, আজকে মানে আমি তো প্রতিদিনই বাজার করি, আজকে এদের বাজার করতে নিয়ে গেলে দেখাইলাম যে কিরকম লাগে বাজার করতে, মানুষের যে গ্যাঞ্জাম এই জিনিসটা হলো। হ্যাঁ বাবা,
ছাদে থেকে লাভ দিছে বিলাই, ছাদে থেকে লাভ,
বিলাই ছাদের দিকে লাভ দিছে,
চালে থেকে চালে।
চালের দিকে লাভ দিছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আজকের ভিডিও বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।